Welcome to my channel Supriya's Mixed Vibe. আজ আমি বানাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি একটি বেশ মজাদার আচার। চলুন বানাই, সঙ্গে থাকুন।
আমি এক কেজির মতন জলপাই নিয়েছি, একে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রেশার কুকারে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দু চা চামচ সল্ট লবণ, এক চা চামচ হলুদ দিয়ে এবারে এটাকে সেদ্ধ করে নেব। জলপাইটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এই যে থাকলো জল, জলপাই সেদ্ধ জল, এই জল কিন্তু ফেলবো না, এই জলটা রেখে দেব, তবে এই আচারে ব্যবহার করব না। সেদ্ধ করার পর এই যে বীজগুলোকে আলাদা করে নিলাম।
এক কেজি সেদ্ধ জলপাই, তাতে তিনশো গ্রাম গুড় দিয়েছি, দু চা চামচ মৌরি, দু চা চামচ জিরে, কয়েকটা শুকনো লঙ্কা। এই তিনটে জিনিসই আমি খুব সুন্দর শুকনো কড়ায় রোস্ট করে নেব। দু চামচ মৌরি, কয়েকটা শুকনো লঙ্কা, একে খুব সুন্দর কড়ায় নেড়ে নেব। দু চামচ মৌরি, দু চামচ জিরে, এই যে সামান্য কটা শুকনো লঙ্কা দিয়ে খুব সুন্দর করে নেড়ে নেব, সুন্দর করে রোস্ট করে নেব। খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে একে গুঁড়ো করে নেব। সেদ্ধ জলপাই আর গুড় এই যে বসিয়ে দিলাম। এবার একে নাড়াচাড়া করতে থাকবো। খুব সুন্দর হয়ে এসছে। এরপর এই যে খুব সুন্দর মশলাটা গুঁড়ো করেছি, খুব মানে ফাইন করা যাবে না, একটু মাঝামাঝি। এবার এই মশলা গুঁড়োটা, গুঁড়ো মশলাটা এতে দিয়ে দেবো। হ্যাঁ বলুন, হ্যাঁ পুরো মশলাটাই দিয়ে দিলাম। আচ্ছা, গ্যাসটা অফ করে দিলাম। তো হয়ে গেছে খুব সুন্দর। এরপর এই যে চার চা চামচ তেল দেব।
দিয়ে এবার এটাকে খুব সুন্দর মিক্স করে দেব। ব্যাস, আমার জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার রেডি। আপনারাও করুন এই রেসিপিটি, খুব সুন্দর খেতে হয়।
আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Thanks for watching.